বেরিয়েছি, কাজের পাড়ায় গেছি, ফোন করছে আমার ছেলে, আমার শিগগিরই আসো, সব শেষ হয়ে গেল। আমি ওখান থেকে পাগলের মতন ছুটতে ছুটতে আসছি।
ভাষা পাচ্ছি না, আমরা কি বলবো, সব চলে গিয়েছে। এরকম করে উল্টে দিয়েছে, উল্টে দিলে সব চুরি করে নিয়েছে। এই দুটো ঘরের সব সোনার জিনিস, টাকা পয়সা কিচ্ছু পাইনি, সব সব ভেসে গিয়েছে। সিলিন্ডার বাস্ট করেছে, আগুন লেগে গেছে। আমরা সবে কেনাকাটা করে মার্কেট থেকে এসেছি, এসে দেখছি মানে পাঁচ মিনিট হয়েছে একটু বসে আমরা দেখছি হু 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 করে আগুন ধরেই যাচ্ছে, কিছুতে থামছে না। আমরা বার হয়ে এসেছি, বার করবো কি সব জিনিস আমাদের দুটো ঘরে সব জিনিস একদম পুড়ে গিয়েছে, একটাও সোনার জিনিস পাইনি। কানের আংটি, সোনার চেন, টাকা সব ছাই হয়ে গিয়েছে, কিচ্ছু জিনিস বার করতে পারিনি। আর ওই বাড়ি থেকে পাঁচখানা আংটি, হাতের বাউটি, দুখানা হচ্ছে গিয়ে তোমার গলার চেন, তিরিশ হাজার টাকা সব চুরি করে নিয়েছে।
চুরি করে নিয়েছে?
হ্যাঁ, চুরি করে নিয়েছে। মানে আলমারির মধ্যে ছিল, আলমারিটা লক করা ছিল না, আলমারিটা এরকমই সব বলছি দাদাদের বলছি একটু বার করে দি, বার করে দিতে গিয়েছে, এরকম আলমারিটা উল্টে দিয়েছে। ভারী যে তিরিশ হাজার টাকা বলো, বিয়ে থেকে বিয়ের জন্য সব রেখেছিল, সব জিনিস সব পুড়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার বিয়েতে সব জিনিস রেখেছিল, সব সোনার জিনিস সব ধূলিসাৎ হয়ে গিয়েছে, কিচ্ছু বাঁচে।
চুরি হয়ে গেছে।
আর ও বাড়ি থেকে সব জিনিস চুরি করে নিয়েছে, সোনার জিনিস।
সামনেই কি বিয়ে ছিল?
হ্যাঁ,
কবে?
এই চার তারিখে বিয়ে।
চৌঠা মার্চ। তার আগে সব চুরি হয়ে গেল এবং বাড়িও পুরো ধূলিসাৎ।
হ্যাঁ,
কি করবে তোমরা এখন, কিছু ভেবেছো?
আমাদের বলার মতন ভাষা নেই, কে কি করবে এবারে করবে। আর দেখো একটা জিনিস বার করতে পারি, সব পুড়ে গিয়েছে, তোমরা নিজেরাই দেখো সব পুড়ে গিয়েছে।
আহ, কি চাইছো প্রশাসনের কাছে বা সরকারের কাছে কিছু দাবি?
এই কি চাইবো, আমাদের কিছু সাহায্য করুক, কিছু অন্তত আংশিক কিছু সাহায্য করুক, যে আমাদের এত ক্ষতি হয়েছে একটু সাহায্য অন্তত করুক। আর কি বলবো, এত মানুষের কেউ কোনো কিছু বার, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ, সব সবার নতুন বাইক কিনেছে, পুড়ে গিয়েছে, মানে কোনো কিছু আর বাকি নেই, সব ছাই হয়ে গিয়েছে, তোমরা নিজেরাই দেখে নাও।
এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীও ছিল,
এখানে ওইদিকে মনে হয় ছিল, আমি ঠিক বলতে পারছি না,
বই খাতা জ্বলে গেছে।
সব জ্বলে গিয়েছে, কিছু বাকি নেই। ওই দিক থেকে সব পুড়ে গিয়েছে। মানে ওপারে একটা মন্দির ছিল, মন্দিরের এই পা ওই পাশটা কটা ঘর শুধু ঠিক আছে, তার বাদে সব ফায়ার এসেছিলো, এসে জল দিয়েছে বলে কিছু বেঁচে আছে, তার বাদে আর কিছু বাকি নেই।
কিভাবে আগুনটা লেগেছে কিছু জানো?
গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে।
প্রথমে একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার পর পুরোটা আগুনটা ছড়িয়ে যায়।
হ্যাঁ, আমরা কিছু জানি না, আমরা সব কেনাকাটা করে সবে বাড়িতে এসেছি, এসে পাঁচ মিনিট হয় না আগুন লেগে গেছে। আমরা ভেবেছি এটা তোমার দশটা সাড়ে দশটা এরকমই হবে।
কটা নাগাদ এটা?
আমরা এসেছি, এসে দেখছি আগুন লেগেছে, আমরা ভেবেছি অল্প আগুন লেগেছে লিভে যাবে বলে যেই বার হয়েছি মানে হু হু করে ওই দিকটা পুরো একদম ধরে চলে যাচ্ছে, আর লিভছে না, এরকমই ধোঁয়ায় পুরো অন্ধকার হয়ে গেছে চারদিক। আমরা কি করবো কিছু বুঝতেই পারছি না, চারদিক থেকে সব বার করছে আর ওই দিক থেকে সব চুরি করে নিয়েছে।
না, কিছু পাইনি। এই যে ভাঙাচোরা যা বার হচ্ছে তা সেগুলো বার করছি। কিছু নেই, কিছু ছিল না। গাড়ি ফাড়ি সব পুড়ে গেছে, গাড়ি, আলমারি, খাট সব পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, আমাদের বেশি না, এক মাস হয়েছে, এগারো মাস হয়েছে, পুড়ে ছাই হয়ে গেছে। সবের কাছে চাইছি যদি কিছু পাওয়া যায়, কিছু যদি পাওয়া যায়।
কাজ সবে কাজ দিয়ে কাজে গিয়ে বেরিয়েছি, কাজের পাড়ায় গেছি, ফোন করছে আমার ছেলে, আমার শিগগিরই আসো, সব শেষ হয়ে গেল। আমি ওখান থেকে পাগলের মতন ছুটতে ছুটতে আসছি, কিছু নেই, সব পুড়ে গেছে, সব পুড়ে গেছে, সব শেষ। ডকুমেন্ট, জামা প্যান্ট, তিনটে লোনের ইএমআই চলছে, ফ্রিজে।
যা ছিল ডকুমেন্ট টকুমেন্ট সব তো পুড়ে ছাই হয়ে গেছে না?
সব টোটাল ইন টোটাল কিচ্ছু নেই, ডকুমেন্টস পুরো সব চলে গেছে, বই খাতা, Aadhaar card, voter card, main তো ডকুমেন্টসের টাইম দেয়নি, বলছে মিনিটের মধ্যে হয়ে গেছে, সেকেন্ডের খেলা হয়ে গেছে, টাইম দেয়নি।
তখন দমকল এসে পৌঁছাতে পারেনি,
এদেরকে নাকি আমি যেটা শুনলাম, এদেরকে নাকি বলেছিল জলের জন্য, এরা হেল্প করেনি।
হেল্প করেন
এরা যদি ওই মুহূর্তে নাকি হেল্পটা করতো, সেই সময় নাকি অনেকটা মানে ক্লিয়ার হতো, বুঝে যেত, অনেকটা সেভ হতো।
মানে এরা বলতে কারা এরা?
এই যে এই যে এই এই হন্ডার যেটা আছে, হন্ডার যেটা আছে, সেটা আমি শুনলাম, ঠিক আছে, এটা আমি শুনলাম। এদেরকে প্রথমে বলেছিল ওরা যদি করতো তাহলে কিছু মাল বের করা যেত, এরা করেনি, ঠিক আছে, করেনি বলে যার জন্য এতটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, এরা যদি হেল্প করতো তাহলে আরও ভালো হতো, ক্লিয়ার হতো।
কিছু নেই।